জামাত আসলে লুকায়ে ফোকায়ে কাজ করে তো ওই, এবং তারা এই রিক্রুটমেন্টগুলোতে ফান্ডিংও করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি, এই ভিসি হওয়ার ক্ষেত্রে যাদেরকে কিনতে হবে তাদের সবাইকে জামাত কিনে নিয়েছিল। তো এরকমভাবে যেখানে যেখানে বসানো হবে জামাতের সুসংগঠিত ফান্ড আছে, ঘুষ দিয়ে অনিয়ম করে তাদের লোকগুলোকে ওখানে বসানো তাদের আছে এটা। আপনারা কি মনে করেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি কোনো ঘুষ দেওয়া ছাড়া, হ্যাঁ, কোনো লবিং ছাড়া সে নিয়োগ পাইছে এখানে, বা সে নিরপেক্ষ একজন ব্যক্তি? এটা কিন্তু না। ঠিক একইভাবে বিভিন্ন জায়গায়, আরও গুরুত্বপূর্ণ জায়গায়। এবং আপনার হলো এইটা গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমরা ন্যায়টাকে না খুঁজে রাজনৈতিকভাবে এটা করেছি, এবং এক্ষেত্রে সবচেয়ে বেশি দায় হলো সমন্বয়কদের। তারাই জামাতের টাকার কাছে বিক্রি হয়েছে, জামাত নিজে বসাইতে পারে নাই, তা টাকা দিয়ে ডুবাই রাখছে এনসিপিকে, টাকা দিয়ে ভাসায় দিছে। টাকা দিয়ে যদি ভাসা না দেয়, জামাত এই কথা বলার সাহস পায় যে এনসিপির বাপ জামাত?